আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ভর্তা গুঁড়ো উপকরণ দিয়ে। তো চলুন দেখে নিই কীভাবে আমি চিকেন ভর্তা রান্না করি। করবো তো প্রথমে আমি চিকেনটা সেদ্ধ করব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণে পানি। এখন আমি পানির মধ্যে এই চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো আর দেবো লবণ। চিকেনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি পানি থেকে তুলে নেব আর গ্যাসটাকেও অফ করে দেবো। আর চিকেনের যে পানিটা, সেই পানিটা কিন্তু আমি ফেলবো না, সেটাই পরে কাজে লাগবে। চিকেনটা ঠান্ডা করে নিয়েছি আর এইভাবে আমি হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আমার মনে হয় হাত দিয়ে করলেই বেশি ভালো হয় চামচের থেকে। সম্পূর্ণ চিকেনের টুকরোগুলো এইভাবে ছোট ছোট করে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন চলে যাব রান্না করতে। গ্যাস জ্বালিয়ে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো এখন তেল। আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন এই রান্নাটা। সাদা তেল দিয়ে করলে চিকেন ভর্তাটা বেশ ভালো হয়। তেলের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। পেঁয়াজ বাটাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা আর রসুন বাটা, এটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্তই কিন্তু ভেজে নিতে হবে। আদা রসুনও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটা দিয়েও বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরা ও ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। মশলাগুলো দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব। স্টেপ বাই স্টেপ মশলাটা দিয়ে কিন্তু এইভাবে করে কষিয়ে নিতে হবে মশলা, তাহলে চিকেন ভর্তাটা খেতে খুব সুন্দর লাগবে। মশলা কষানো হয়ে গিয়েছে, উপর দিয়ে তেল ভেসে এসেছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা এই চিকেনের টুকরোগুলো, দিয়ে মশলার সঙ্গে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এখন এবার চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো চিকেন স্টক, দিয়ে ভালো করে চিকেনটাকে আমি রান্না করে নেব।
এবার দিয়ে দেবো আমি কাজু বাদাম বাটা। এখানে আপনারা চার মগজ কাজু বাদাম বাটাটা দিতে পারেন, তবে আমার কাছে নেই বলে আমি শুধু কাজু বাদাম বাটা দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব একটু। এবার দিয়ে দেবো ফেটানো টক দই, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিমটা থাকে তাহলে কিন্তু দিতে পারেন, আমার কাছে নেই বলে আমি শুধুমাত্র টক দইটা দিয়েছি। দিলে ভালো হয়, না দিলে কোনো অসুবিধা নেই। ঘরে যা আছে তাই দিয়েই কিন্তু আপনারা এই চিকেন ভর্তাটা বানিয়ে নিতে পারবেন, তাতেও খেতে খুব টেস্টি হয়। স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। আর দেবো সেদ্ধ করে রাখা ডিম। সে একটা ডিমকে আমি সেদ্ধ করে নিয়ে তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তো এটাই দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। উপর দিয়ে দিয়ে দেবো ড্রাই রোস্ট করা হচ্ছে কাসুরি মেথি, আর দেবো বাটার। এখন আমি সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। চিকেন ভর্তাটা এরকম মাখো মাখো হয়, খুব বেশি একটা ঝোল থাকে না। তো এখন আমার চিকেন ভর্তাটা একদম রেডি। তো গ্যাসটা অফ করে নামিয়ে নেব। চিকেন ভর্তার সাথে খাওয়ার জন্য করেছি আজকে সিম্পলভাবে পরোটার। তো এখন আমি পরোটাগুলোকে সেঁকে নেব। এবার আমি অপর পাশটা উল্টিয়ে দেব। দুই পাশটাকে আমি হালকা করে সেঁকে নেব। দুই পাশটা হালকা করে সেঁকে নিয়েছি। এবার আমি অল্প করে একটু তেল দিয়ে দেবো। এপাশ ওপাশ করে আমি ভেজে নিয়েছি পরোটাটা, এবার তুলে নেব। আর বাকিগুলো সেমভাবে ভেজে নেব। সমস্ত পরোটাগুলো ভেজে তুলে নিয়েছি। আর দেখুন কতটা নরম হয়েছে। আপনাদের এখন আমি চিকেন ভর্তাটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে চিকেন ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আপনারা এই চিকেন ভর্তাটা নান, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবেন, আর খেতেও হয় খুব সুন্দর। আপনাদেরকে কিন্তু আমি এই চিকেন ভর্তাটা তৈরি করে দেখিয়েছি, ঘরে যা আছে তাই দিয়ে কিন্তু আমি বেশি কিছু মশলা বা উপকরণ এখানে ব্যবহার করিনি। যেসব মশলাগুলো আমি ব্যবহার করেছি এগুলো প্রায় সবার ঘরেই কিন্তু থাকে।
আমি একটু উপর দিয়ে সাজিয়ে নেব। এই দু টুকরো ডিম রেখেছিলাম, তো সেটাই এই উপর দিয়ে দিয়ে দিলাম। আর একটা পুদিনা পাতা নিয়েছি, এই মাঝখান দিয়ে এভাবে দিয়ে দেবো, একটু দেখতে ভালো লাগার জন্য কিন্তু আমি এটা দিয়েছি। চিকেন ভর্তার সাথে খাওয়ার জন্য আমি পরোটা ভেজে নিয়েছি, সেই পরোটাগুলোই এখন আমি নিয়ে নিচ্ছি। চিকেন ভর্তার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা পেয়ে যান। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।